বুঝতে পারছি আমার চেহারা না থাকলে ভিউ আসবে না, ভিউ আসার সিস্টেম আছে। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। লাইক নিয়ে আমি লাইফ থেকে চলে যাচ্ছি মন খারাপ করে, কারণ আমার আপনি কি বয়ে বয়ে দেখতেছেন যে আমি জায়গা না তাহি? দেখুন যে মানুষে আমার কি কমেন্ট করে, কি আমি এমন করছি, নাকি শুয়ে শুয়ে লাইভ করা যাবে না, একটু বলেন তো আপনি। সুমাইয়া আপু, আপনি কি চলে গেছেন না কি আছেন মাঠে? একটু কমেন্ট করে জানাবেন। সুমাইয়া আপু, সুমাইয়া আপু, আপনি কি মাঠে আছেন না চলে গেছেন? সুমাইয়া আপু, আপনি আছেন নাকি চলে গেছেন? কোথায় কোথায় আমার ফ্রেন্ড ফলোয়ারগুলি, কোথায় আমার ভালোবাসার মানুষগুলি? আমাকে কে কেমন কমেন্ট করতেছে আপনারা পড়ে যান, শুনে যান, দেখে যান আমি কি এমন করছি। তার আমাকে যে একটা কমেন্ট করছে তার কমেন্টের রিপ্লাই আমি আমার পরের ভিডিওতে দিব, আমি কি এমন করছি আর কেন আমাকে এই কমেন্টটা করা হয়েছে।
মানুষের সাথে মানুষের ভালো ব্যবহার করলে, যার সাথে যেমন করব তারে তেমনই দিতে হবে। আমি তার উত্তর পরে দিয়ে দিব। সুমাইয়া আপু, আপনি কি আছেন নাকি চলে গেছেন? একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো হবে, আমি শুনতে পারবো আপনি আছেন না চলে গেছেন। বাসার আপু কি করে? বাসার সবাই কেমন আছে সুমাইয়া আপু অবশ্যই বলবেন। ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাসা? আমার মোবাইলে চার্জ চলে গেছে, এই জন্য আপনার দেখতে পারতেছেন না। আমি এখন লাইভ থেকে বের হয়ে যাব। সুমাইয়া আপু, আপনাকে আমি সময় দিতে পারি নাই। সুমাইয়া আপু না। আচ্ছা আপু, ধন্যবাদ।